KTC Bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, হাইলাকান্দিতে যোগ্য হিতকারী সরকারি প্রকল্প অনুদান থেকে বঞ্চিত না করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। এখনো পর্যন্ত অনেক প্রাপ্য হিতকারী সরকারি অনুদান প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন। ইহাতে অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, হাইলাকান্দিতে সরকারি যোগ্য হিতকারীরা সরকারি প্রকল্প থেকে বঞ্চিত না থাকেন, যোগ্য হিতকারী থেকে বেশি করে অনুদান দেওয়া হোক। তিনি জানান, অরুণোদয় প্রকল্প থেকে যোগ্য হিতকারীরা এখনো পর্যন্ত অনেকেই এই সরকারি অনুদান থেকে বঞ্চিত রয়েছেন। অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, হাইলাকান্দিতে সরকারি প্রকল্পের নাম যোগ্য হিতকারীদের সরকারি অনুদানের প্রকল্পে বেশি করে নাম অন্তর্ভুক্ত করা হোক যোগ্য হিতকারী দেখে। অরুণোদয় 3 প্রকল্পে 49,402 জন যোগ্য হিতকারীর নাম আপলোড করা হয়েছে। আবারও যোগ্য হিতকারীর নাম যাচাই করে আপলোড করা হবে। ফুটবল দর্শকদের জন্য সুখবর, আগামী 7 জুলাই থেকে মণিপুর ফুটবল চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে চলেছে। হাইলাকান্দি জেলার মণিপুর মিনি স্টেডিয়ামে আগামী 7 জুলাই থেকে football champions trophy season 3 Manipur diamond club এর তত্ত্বাবধানে ফুটবল চ্যাম্পিয়ন ট্রফি সিজন 3 শুরু হবে। রেলে কাটা পড়ে এক যুবকের প্রাণহানি, ঘটনাস্থলেই মৃত্যু তরতাজা এক যুবকের। ঘটনাটি কাছাড় জেলার উজান তারাপুরের। যুবকের নাম জাকির হোসেন, বয়স প্রায় 34 বছরের আশেপাশে। ঘটনাটি ঘটে গত সোমবার সকাল 9টার নাগাদে। জিরিবামগামী ট্রেনে কাটা পড়ে ঘটনাস্থলে মৃত্যুর কুলে ঢলে পড়ে এই তরতাজা যুবক। কাছাড়ের লক্ষ্মীপুর থানাধীন উজান তারাপুর লালাং চতুর্থ খণ্ড মরাগাঁও গ্রামের বাসিন্দা জাকির হোসেন। বিবরণে জানা যায়, ট্রেন আসার সময় জাকির হোসেন তারাপুরের রেল লাইনে দাঁড়িয়েছিল। তবে কি কারণে রেল লাইনে দাঁড়িয়েছিল জাকির হোসেন তা স্পষ্ট বলা যায়নি। তবে এ একটি ঘটনা না আত্মহত্যা তা স্পষ্ট নয়। জাকির হোসেনের এমন দুর্ঘটনায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীর প্রতিবাদ মিছিল, সড়ক নির্মাণের দাবি জানিয়ে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা প্রতিবাদ জানান। এই দুঃখজনক ঘটনাটি হাইলাকান্দি জেলার পাহাড়গাঁও লক্ষ্মণটিলা পূর্ত সড়ক নির্মাণের দাবিতে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা প্রতিবাদ জানান। কারণ এই সড়ক দিয়ে এই সমস্ত পড়ুয়া ছাত্রছাত্রীরা নিজে স্কুলে যান এবং অনেক কষ্টের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয়। স্কুলের পাশে থাকা এই সড়ক কোথাও সচ্ছল নেই বলে চলে। রাস্তার উপরে গর্ত, জল এবং কাদায় পরিপূর্ণ নামে মাত্র রাস্তাটি রয়েছে। প্রতিদিনই শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়া ছাত্রছাত্রীরা এক হাতে বই এবং অপর হাতে চপ্পল জুতো নিয়ে ঝুঁকিপূর্ণভাবে প্রতিনিয়ত পার হন এই রাস্তার উপর দিয়ে। যখন সবদিকে উন্নয়ন চরম সীমায়, তখন স্কুলের পাশে থাকা রাস্তার পরিস্থিতি বেহাল। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীর দাবি, অতি সত্বর এই রাস্তা নির্মাণের কাজ হোক, নইলে প্রতিনিয়ত ঝুঁকিপূর্ণভাবে আমাদের আসতে হবে এই স্কুলে।
অসম সরকার স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের এত সুবিধা দিয়েছে, কিন্তু স্কুলের পাশে থাকা রাস্তার বেহাল পরিস্থিতি ঠিক না হয় তবে সব বিফল হয়ে যাবে। কারণ সেই রাস্তা দিয়ে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত যাতায়াত করেন স্কুলে আসা যাওয়ার জন্য। তাই স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীর দাবি, অতি তাড়াতাড়ি পাহাড়গাঁও লক্ষ্মণ টিলার পূর্ত সড়কের কাজ সুন্দরভাবে নির্মাণ করা হোক। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।